কথায় আছে না, সময়ের থেকে যেমন খুব ভালো বন্ধু নেই, আবার সময়ের থেকে নিষ্ঠুরও কেউ হতে পারে না। আসলে জীবনে ভালো খারাপ যাই আসুক, সেটা আসলে সময়ের ফের। দুই হাজার পঁচিশ সালের একদম শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছি। এই বছরটা যে কেমন কেটে গেল ঠিক হিসেব মেলাতে পারছি না। আপনাদের সাথেও কি একই অবস্থা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Esha, welcome to story of Esha. আজকে একটু সকালে বের হতে হয়েছিল, বাচ্চার স্কুলে কিছু কাজ ছিল। সাড়ে নয়টা বাজে, চারিদিকে কোনো রোদের দেখা নেই। বাচ্চার স্কুলের কাজ সেরে চলে এসেছি একটু নার্সারিতে। বাচ্চাটির স্কুলের কাছেই একদম নার্সারি, আমার জন্য বেশ সুবিধাই হয়েছে। বাচ্চাকে স্কুলে দিয়ে আমি প্রায়ই এখানে এসে ঘোরাঘুরি করি। গাছ দেখলেই মনটা ভালো হয়ে যায়। আর শীতের ফুল গাছের তো কোনো তুলনাই নেই। আজকে এমনি একটা গাছ কিনবো বলেও মাথায় নিয়ে এসেছি। একটা বাগান বিলাস কিনবো, একটু বড় সাইজের, যে গাছটা ভর্তি সবসময় ফুল থাকবে, তার জন্যই এখানে আসা। কিন্তু অন্য ফুল দেখে তো মনটা এখানেই রেখে যেতে ইচ্ছে করছে। পিটুনিয়া, গাঁদা, জিনিয়া কোনটা নেই বলুন। গত বছর না আমি কিছু টমেটো গাছও লাগিয়েছিলাম, এবছর আর সেই চেষ্টা করিনি। প্রথম থেকেই লাগালে মোটামুটি জানুয়ারির শেষের দিকে নিজের হাতেই টমেটো ছিঁড়ে খাওয়া যায়। এবছর সেই ইচ্ছাটা হয়নি, কারণ আমি যে বাসায় ভাড়া থাকি সে বাসার ছাদে উঠতে দেয় না। বারান্দাটা যদি সব গাছ দিয়ে ভরে রাখি, শীতে জামা কাপড় শুকা দিতে বেশ কষ্ট হয়। আর যেহেতু খুব একটা বেশি রোদ শীতে দেখা যায় না, তাই জামা কাপড় শুকাতে বেশ বেগ পেতে হয়। এর জন্য এবার ভেবেছি গাছ নিলেও দু একটা ছাড়া নিব না, কিন্তু মনকে তো মানাতে পারি না। যতবার আসি মনটা মনে হয় এখানেই আটকে থাকে। একটা গাছ পছন্দ হয়েছে, সেটাই একটু দরদাম করছিলাম আর ঘুরে ঘুরে দেখছিলাম এবছরে নতুন যে কত ফুল এসেছে তার বলে শেষ করা যাবে না। প্রত্যেকটা ফুল গাছের ফুল দেখলেই মনে হচ্ছে রঙে ভরপুর। একটা বাগানবিলাস গাছ মোটামুটি দরদাম করে রেখে এসেছি, ইচ্ছে আছে বিকেলে যে নিয়ে আসব। বাসায় চলে এসেছি, নাস্তা খেয়ে ভাবলাম এই রুমটা বেশ কিছুদিন পরিষ্কার করা হয় না, বাবা মা আছে তো, সারাক্ষণই গল্প গুজবে কেটে যাচ্ছে। আর বাচ্চারও স্কুল নেই। আর যে শীত পড়েছে তাতে আমার হাত পা এক জায়গা নিয়ে বসে থাকতে ইচ্ছে করছে, একটু ইচ্ছা করছে না কোনো কাজ করতে। কিন্তু আজকে ভাবলাম মা যেহেতু রান্নার দিক সামলাচ্ছে, এই ঘরটা একটু ডিপ ক্লিন করে নেই। আর গাছটা যদি আনি তাহলে এই বারান্দাতেই রাখবো, কারণ আমার বেডরুমের সাথে যে বারান্দাটা সেটা বড়, কিন্তু ওখানেই বেশিরভাগ জামা কাপড় শুকা দেওয়া হয়। তাই বারান্দাটাও একটু ভালোভাবে পরিষ্কার করে নেব। যাই হোক, বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আসলে বিছানার চাদর যতবারই চেঞ্জ করি না কেন আমার বাচ্চাদের জন্য পরিষ্কার রাখা খুব কঠিন। আর যেহেতু আমার বাবা মা আছে, তারা সারাক্ষণই এই রুমেই থাকে, একটু পর পর এসে বিছানায় লাফালাফি শুরু করে অথবা এখানেই শুয়ে থাকে। তাই এই রুমের বিছানার চাদর দিনে একবার রাতে একবার চেঞ্জ করা একদম ম্যান্ডেটরি হয়ে গিয়েছে। বাবা মার যাওয়ার সময় হয়ে এসেছে, বেশ কিছুদিন হলো এসেছে নিজের জায়গা ছেড়ে। যদিও এক দুই মাস পর পরই আসে, যেহেতু আমি এখানে থাকি, আমার ভাই আমার কাছে থাকে, আমার ছোটো বোনটা অবশ্য খুলনাতেই সেটেল, তাই বাবা মা এখন দুজনই রিটায়ার্ড পারসন, চেষ্টা করে দুই দিকেই সামাল দিতে। তারপরও নিজের জায়গায় যেতে বা নিজের জায়গায় থাকতেই তো বেশি ভালো লাগে। আর আমিও এটাই চাই, যেহেতু চাকরির কারণে আমার বাবা মা সবসময় খুব ব্যস্ত সময় কাটিয়েছে, আমি চাই না আমার জন্য আমার বাবা মাকে কোনো কষ্ট পোহাতে হোক বা তারা তাদের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আমার জন্য কষ্ট করুক। আমি চাকরি করব, আমি আমার সংসার সামলাবো বলে আমার বাচ্চা দেখার জন্য তারা তাদের সুন্দর সময়গুলো নষ্ট করে ফেলবে, এটা আমার কাছে কখনোই কাম্য না। তাদেরও তো একটা জীবন বলুন, সারা জীবন চাকরি করেছে, এখন রিটায়ার্ড করেছে, এখন একটু রিল্যাক্সে থাকবে, নিজেদের মতো ঘোরাফেরা করবে, সন্তানদের সময় দেবে, ভাই বোনের সাথে সময় কাটাবে। এই সময়টাও যদি তাদের সন্তানদের পিছনেই খাটতে হয় তাহলে আর জীবনে কি থাকলো? আমি অন্তত এটাকে কখনোই সাপোর্ট করি না। তবে বিপদে পড়লে বা প্রয়োজন হলে বাবা মা ছাড়া কে আর আছে সাপোর্ট দেওয়ার, সেটা সে অবশ্যই করবে এবং করেই আসছে প্রথম থেকে। তাই আমার আল্লাহর কাছে সবসময় আমার এটাই চাওয়া, আল্লাহ যেন আমার আব্বা আম্মাকে সবসময় সুস্থ রাখে। যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার বাবা মার জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি পৃথিবীর সকল বাবা মা যেখানে থাকুক, যেভাবে থাকুক, ভালো থাকুক।
রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগিরা। হে আল্লাহ, আপনি আমাদের পিতামাতাকে সবসময় সুস্থ রাখুন, ভালো রাখুন, আমিন। আজকে মনে হয় না আর রোদ উঠবে, এত ঠান্ডা পড়েছে মানে বলার অপেক্ষা রাখে না। ঢাকা শহরে এরকম ঠান্ডা গত দুই এক বছরে পড়েছে বলে আমার মনে পড়ে না। গত বছরেও তেমন একটা শীত পড়েনি, তার আগের বছরে শীতটা আরও কম ছিল। এবার যেন হঠাৎ করেই এতটা শীত পড়েছে, ঢাকাবাসী মনে হয় এরকম শীতের ধারণাও করেনি। আমিই করিনি, জানেন তো। আমি শীতের জামা কাপড়ও তেমন বের করিনি, কারণ আমি তো জানি ঢাকা শহরে শীত পড়বে জানুয়ারির মাঝামাঝি। তাই হঠাৎ শীত পড়ে যাওয়ায় আমাকে বেশ কষ্ট করতে হয়েছে। সব জামা কাপড় সোয়েটার বের করে ওয়াশিং মেশিনে দিয়ে সেদিন ধুয়েছি, সেগুলো বারান্দাতে এখনও শোকায়নি দুদিন ধরে। কিভাবে শোকাবে, রোদই তো ওঠেনি। আজকে একটু বাইরে বের হব আম্মুকে নিয়ে, তাই রান্নাবান্নাটা আম্মু মোটামুটি শেষ করে ফেলেছে। আর একটু বাকি আছে পালং শাক আর ডাল, ডালটায় ফোড়ন দিলেই হয়ে যাবে। আমি বেশ ডাব প্রেমী, যারা আমার ব্লগ দেখে তাদের মনে হয় আগে কয়েকটা ব্লগেই এ কথা শুনতে হয়েছে। খুলনার মানুষ বলে কথা, ডাব না ভালোবাসলে হবে? আমার বড় ছেলেটাও খুবই পছন্দ করে ডাব, তাই আমাদের বাসায় সবসময় ডাব আনা হয়। এই ঠান্ডাতেও আমি আর আমার ছেলে ঠিকই ডাব খাবো, তাতে যত ঠান্ডাই লাগুক। আমার মতো কে কে ডাব খেতে পছন্দ করেন অবশ্যই জানিয়ে যাবেন। আমার বন্ধুরা তো আমাকে বলতো, তোকে খুশি করা তো খুব সহজ, একটা ডাব খাওয়ালেই তুই খুশি, তোর জন্মদিনে না হয় তোকে তিন চারটা ডাবই গিফট করব। আমি বলতাম এতেই আমি খুশি। বলুন, খুশি হওয়ার জন্য কি দামি জিনিসের দরকার হয়? আমার পছন্দের জিনিসটা, সেই জিনিসটা কত কম দামি সেটা ব্যাপার না, আমার আশেপাশের মানুষ বা যারা আমার কেয়ার করে তারা এটা মনে রেখে আমাকে যদি দেয় তাতেই আমি খুশি হয়ে যাই। আমার কাছে মনে হয় জীবনে খুশি হতে বেশি কিছু লাগে না, আপনার দরকার একটা সুন্দর মন। সেই মনটা যদি আপনি নিজের মাধ্যমেই নিজেকে তৈরি করে নিতে পারেন তাহলে জীবনটা বেশ হেসে খেলেই কেটে যায়। মাকে নিয়ে চলে এসেছি আজকে মিরপুরের দশ নম্বরের হোপ মার্কেটে। যারা ঢাকার মানুষ আছেন তারা তো এই জায়গাটা খুব ভালোভাবে চিনবেন। আমার যখন প্রথম সংসার শুরু হয় তখন আমি প্রথম বাসা নিয়েছিলাম মিরপুরেই, একদম এই মার্কেটের পাশেই বলতে পারেন। তাই এই জায়গাটা আমার খুব ভালোভাবে চেনা। ইচ্ছে ছিল নিউ মার্কেটে যাওয়ার। আমি প্রত্যেক বছর একবার শীতের সময় নিউ মার্কেটে যেয়ে দুই ছেলের জন্য একবারে কেনাকাটা করে নিয়ে আসি।
কিন্তু এবার আর যেতে পারিনি। আপনারা তো সবাই জানেনই ঢাকার অবস্থা। এক তো হাদিকে মেরে ফেলার পরে ওই দিকের পরিস্থিতি খুব একটা বেশি ভালো না, আর দ্বিতীয়ত তারেক রহমান দেশে ফেরায় দেশে আরও হযবরলা লেগে গেছে। তাই ভাবলাম মা যেহেতু চলে যাবে, মারও কিছু কেনাকাটা ছিল, এখানেই চলে আসি। আর মিরপুর হোপ মার্কেটে এখন বলতে গেলে সবই পাওয়া যায়। আমি বেশ কিছু লেজও নিয়ে নিলাম, কারণ এখানে লেজগুলোর দাম বেশ কম, বিশ টাকা তিরিশ টাকা। কিনে রাখলে যে কোনো জামা বানানোর সময় বেশ কাজে দেয়। এই টোট ব্যাগগুলো বেশ কিছুদিন ধরে খুঁজছিলাম, অনলাইনে অনেক দাম চায়, এখানে এসে তো আমার মনটাই খুশি হয়ে গেছে। কোনটা ছেড়ে কোনটা নেব সেটাই ভেবে পাচ্ছিলাম না। দামগুলোও বেশ রিজনেবল। যারা এই ধরনের টোট ব্যাগ পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই হোপ মার্কেটে গিয়ে দেখতে পারেন। এখানে কিন্তু শুধু যে প্রিন্ট করা ব্যাগ তা না, এক কালারের ব্যাগগুলোও আছে। যারা হ্যান্ডিক্রাফটের কাজ করেন তাদের জন্য কিন্তু এই জায়গাটা একটা ট্রেজার বলতে পারেন। আমিও নিয়ে নিয়েছি দুটো, একটা আমার জন্য আর একটা বোনের জন্য। বাসায় গিয়ে আপনাদের দেখাবো। বেশ সুন্দর সুন্দর, কোনটা রেখে যে কোনটা নেই আমি বেশ দ্বিধাদ্বন্দ্বেই পড়ে গিয়েছিলাম। তার উপরে এখানে কিছু লেদারের ব্যাগও আছে। লেদারগুলোর দাম একটু কম, কিন্তু আমার আবার জিন্সের টোট ব্যাগগুলোই বেশি পছন্দ হয়েছে। ভিডিওটি দেখতে দেখতে যারা আমার সাথে এতক্ষণ পর্যন্ত আছেন তাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা। যদি আমার ভিডিওটি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমার এই ছোট্ট পথ চলার একমাত্র শক্তি। এই যে ওয়ালম্যাটগুলো দেখছেন না, আমি কিন্তু এগুলোই রান্নাঘরে লাগিয়েছি। এখানে এগুলোর দাম খুবই কম। আপনি কিন্তু এখানে আসলে এই জিনিসগুলো দিয়ে ঘর সাজানোর দারুণ সব আইডিয়া পেয়ে যাবেন। তাই যারা এখনও মিরপুর হোপ মার্কেটে আসেননি তারা অবশ্যই একবার আসবেন। আর মার্কেটে যাবো আর ফুচকা খাবো না সেটা তো হবেই না, আমাকে ফুচকা খেতেই হবে। মাকে নিয়ে ফুচকা খেয়ে আরেকটু ঘোরাঘুরি করছিলাম। এখানে পর্দারও বিভিন্ন ধরনের অপশন আছে। ইচ্ছা আছে ঈদের আগে এসে বাসার জন্য পর্দা কিনবো, দামটাও বেশ রিজনেবল। বোনকে ফোন করেছিলাম, ও বলল আমার জন্য কিছু ক্রোকারিজ পাঠিও, সেগুলোই এখান থেকে কিনে নিচ্ছি। হোপ মার্কেটে কিন্তু দারুণ সব ক্রোকারিজ পাওয়া যায় অনেক কম দামে। যারা ঘর সাজাতে বা ক্রোকারিজ কিনতে পছন্দ করেন তারা এখানে আসলে একদম খুশি হয়ে যাবেন। আমি তো কম দামে পেয়ে বেশ কিছু কিনে নিয়েছি, বাসায় গিয়ে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে অন্য আর একদিন কোনো বিষয় নিয়ে গল্প হবে, নতুন কোনো ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত বিদায়। আল্লাহ হাফেজ।